নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাচ্ছি আমঝোল। এটা কিন্তু চাটনি নয়, নতুন না, ঠিক অনেক পুরনো একটা রেসিপি। তাই এখন অবধি যারা এই রেসিপি বানিয়ে খাননি তারা অবশ্যই এরকম আমঝোল বানিয়ে খান, এর স্বাদ খুবই ভালো। জন্য একবার রেসিপিটি দেখে নিন। আমঝোল বানাবার জন্য আমি 4টে আম খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমটা সেদ্ধ করে নেওয়ার জন্য জল গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প লবণ। আমটা বেশি সেদ্ধ করব না, হালকা একটু ভাপিয়ে নেব। আর লবণ দিলাম কারণ লবণ দিয়ে আমটা যদি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে আমের টক ভাবটা অনেকটাই চলে যায়। 1 মিনিট ভাপিয়ে নেব, বেশি সেদ্ধ করব না। আমটা ফুটতে শুরু করেছে, এখনই গ্যাসটা বন্ধ করে দিলাম, এর থেকে আর বেশি ফোটাবো না। এখন আমের জলটা ছেঁকে নিচ্ছি। এখন কড়াই গরম করে ছোটো চামচের 1 চামচ সর্ষের তেল দিচ্ছি, বেশি তেল দেওয়ার দরকার নাই। তেলটা কড়াই চারিদিকে লাগিয়ে নিলাম যাতে আমটা লেগে না যায়। এখন কড়াই দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, আর দিচ্ছি অল্প একটু কালো সর্ষে ফোড়ন, আর দিচ্ছি সামান্য একটু হলুদ, ওই 1 পিঞ্চ মতো কালারের জন্য দিয়ে দিলাম। আর সর্ষেটা যখন পুটুর পুটুর করতে লাগবে তখনই এই ভাপিয়ে নেওয়া আমটা দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ভাজার দরকার নাই, 1 মিনিট নেড়ে নিলেই হবে। দিয়ে দিচ্ছি অল্প লবণ। এখন আমটা নেড়ে নেব। এই গরমে কিছু খেতে ভালো না লাগলেও এই আমঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখবেন বাচ্চা ছেলেরা যদি ভাত তরকারি নষ্ট করে উঠে যায়, গরমে খেতে ভালো লাগে না, কিন্তু আমঝোল কিন্তু সবাই খেয়ে নেবে। আমটা 1 মিনিট নেড়ে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি জল। যেহেতু এটা আমি আমঝোল বানাচ্ছি, একবারে ঝোল হবে, এখানে প্রায় 700 মতো জল দিয়ে দিলাম। 4টে আমে 700 ml মতো জল দিয়ে দিলাম। এখন এটা ফুটতে দিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি, হাফ বাটি মতো চিনি দিচ্ছি। এখন এটা ফুটতে দিতে হবে, যতক্ষণ চিনিটা না গলে ততক্ষণ ফোটাতে হবে। এই আমঝোল যদি এই গ্রীষ্মকালে খাওয়া হয় এক বাটি করে, তাহলে শরীর ঠান্ডা থাকবে, লু লাগবে না। আর যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়া হয় তাহলে তো আরও ভালো লাগবে খেতে। এটা এখন ফুটতে শুরু করছে।
এটা একটু ফুটিয়ে নিতে হবে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই ধরনের আমঝোল আপনারা এই গ্রীষ্মকালে খান কিনা। আর যদি না খেয়ে থাকেন তাহলে অতি অবশ্যই এরকম আমঝোল বানিয়ে খান। আমঝোলটা এখন ফুটতে শুরু করেছে, বেশিক্ষণ ফুটাবো না, 1 মিনিট ফুটলে এটা তৈরি হয়ে যাবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন তার সঙ্গে একটু প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনাদের মোবাইলে আগে পৌঁছাবে। এই আমঝোল তৈরি হয়ে গেল। এটা ঠান্ডা করে পরিবেশন করতে হবে। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।